দর্শক, এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, কানের এই পাশ দিয়ে ব্যান্ডের মতো ব্যথা করে, কারো কারো চোখের এই সাইডও ব্যথা হয়, আবার কারো কারো ঘাড়ের এই সাইডও ব্যথা করে। যদি আমরা আইডেন্টিফাই করি তাহলে বেশ কিছু ক্ষেত্রে এটাকে আমরা ট্রিগার পয়েন্টের সমস্যা বলি। স্টার্নোক্লিডোমাস্টয়েডের অ্যাটাচমেন্টের মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে কানের এই পাশে, যেটা মাস্টয়েড প্রসেস বলে, এখানে অ্যাটাচমেন্ট হয়। আপনি যদি আঙ্গুলটা এরকম করেন, করে এখানে ধরে এখানে ধরেন, ঠিক এখানে ধরেন, ফিক্স করে এভাবে চাপ দেন, হিউজ পেইন লাগবে। করে হা করুন, ছেড়ে দিন। অথবা আর একটা কাজ, চাপ দিয়ে ধরে যদি আপনার মাথাটাকে পিছনে নেন এবং হাতে যদি একটু টান দিয়েও এই, এই, এই অপোজিট কান এদিকে নেন এবং পিছনে তাকান, তাহলে আপনার আস্তে আস্তে করে এইটা জায়গাটা ট্রিগার পয়েন্ট রিলিজ হয়ে যাবে। অথবা শুধু চাপ দিয়েও ধরতে পারেন, প্যাড অফ থাম দিয়ে ঠিক এরকম দেখেন, এরকম চাপ দিয়ে ধরে রাখুন, বিশ সেকেন্ড ধরে রাখলে ওই অংশটা মাসেল ছেড়ে দিবে, যে অ্যাটাচমেন্টটা সেটা ছেড়ে দিবে। সফট টিস্যুর যে অরিজিন ইনসারশন, যেখানে চাপ দিলে আপনার সফট টিস্যু স্টার্নোক্লিডোমাস্টয়েডের যে অ্যাটাচমেন্ট থাকে সে অংশটা চাপ দিলে ব্যথা কমে যাবে।